দেশে হোক। এখন আপনার কি আসলে কারোর মানে আমাদের যে দেশের জনগণ তাদের ব্যাপারে কোনো কথা আছে আপনার?
না, দেশের জনগণের জন্য আর কি করবেন আপনি? মনে করেন দেশের জনগণ তো আপনি নিজের ঘর ঠিক করে দেবেন না, ঘর ঠিক করলে নিজের বইয়ে ঠিক করতে হতে হবে, নিজে ঠিক হতে হবে। দেশের জনগণ দূর থেকে আপনি কি করবে, আমাকে গালি দিতে পারবে, একটা উপদেশ দিতে পারবে, একটা ভালো একটা খারাপ কথা বলতে পারবে। ঠিক হওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের, অবশ্যই আপনারা সবাই জানেন।
আচ্ছা, দেশের জনগণ অনেক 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 পরিবার পরকীয়ার জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে কি আসলে মানুষের আসলে জীবনটা কি আসলে থেমে থাকবে? আপনার থেমে থাকবে জীবনটা?
জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু জীবন জীবনের মধ্যে চলে। কিন্তু আমাদেরকে মানুষ যদি পরিবর্তন না হয় তার জীবন পরিবর্তন হবে না, সকলের আগে আমাদের পরিবর্তন হবে। আর সবথেকে বড় কথা কি, আমরা অনেকেই আমরা আজকাল মানুষের কথা শুনে আজকে তৃতীয় পক্ষ ঢুকে যায়, সংসারগুলো ধ্বংস হয়ে যায়। এই ধ্বংস থেকে বাঁচতে গেলে অবশ্যই আপনাদের কিন্তু আমাদের কিন্তু বা হলে যে এখান থেকে নিজেদের আগে বেরিয়ে আসতে হবে।
ইয়া ভাই, ভাইয়া হিরো আলম ভাইয়া, অনেকে জানতে চাচ্ছে কিছুদিন আগে ওই যে আলম হাসান ভাই একজন নামে তার বউকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করেছিল, কয় মণ দুধ দিয়ে জানি। আপনি কি সেইটাই ফলো করলেন নাকি মানে
না, কাউ হিরো আলম কাউকে ফলো করে না, কারণ হিরো আলমের এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে জল্পনা চল্পনা, হিরো আলম নাটক করতেছে বলে, আমি নাকি এদের নাটক বলে করতেছি, আমরা ভিউ ব্যবসা করতেছি, অনেকে বলে রিয়া মনির কাছে যায় আসে, সেই নাটকের আজকে অবসর ঘটে দিলাম।
এটা অনেকের।
এরপরেও যদি আমি তো তার সাথে মিলি, তারপরে আপনারা কবেন যে নাটক করলাম কিনা।
তাহলে আজকে থেকে সব নাটক বন্ধ, এখন থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো নাটক চলবে না।
কোনো নাটক চলবে না, হিরো আলম আর এমন নাটক চলবে না। এবং তাকে নিয়ে আমি কোনোদিন সাংবাদিক সম্মেলন আর ডাকবো না যে আজকে রিয়া মনিকে কিছু বলতে চাই, এরকমও বলবো না।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আমাদের মনে হচ্ছে যে রিয়া মনি এই মামলার প্রথম আসামি, আপনি কি মনে করেন?
অবশ্যই রিয়া মনি এই মামলার মূলত প্রথম আসামি হবে এখন, কারণ সে তো পরিকল্পনাভাবে হত্যা করতে চাইছে।
এখন রিয়ামণি যদি উল্টো ফেলে মামলা দেয়, আপনার উল্টো মামলা দেয়, আপনি তো তালাক দিলেন, সে তো তালাক দেয় নাই, সে তো তালাক দেয়নি, আপনি তালাক দিয়েছেন।
হ্যাঁ,
যদি উল্টো আপনার নারী নির্যাতনের মামলা দেয় তখন আপনি কি করবেন?
সে যদি নারী নির্যাতন মামলা দেয়, এটা তো মামলা দেওয়ার প্রতিটা লোকের অধিকার আছে, মামলা দিলে আপনি কোর্টে লড়বো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আপনাদের দেনমোহর সম্পর্কে কেন জানতে পারি?
এই যে
কত টাকা দেনমোহর ছিল?
আমাদের দেড় মাস হলো 7 লাখ টাকা।
এখন যে আপনি তাকে তালাক দিলেন, এখন তো 7 লাখ টাকা যদি উনি চায় তাহলে তো অবশ্যই 7 লাখ টাকা দিতে হবে।
7 লাখ টাকা।
7 লাখ টাকা আমি তুমি চাই তে মনে করেন তাহলে আদালতের কথা হবে, আদালতে টাকা হবে, কারণ তার বাবার থেকে 100 টাকাও লেনে যে বিয়ে করার টাইমে তো 7 লাখ টাকা এখনই দেবো, 7 লাখ টাকা দিয়েছে নাকি?
না, এটা তো আইনে আছে যে আপনি যদি তাকে
আমার আইনের দৃষ্টিতে আইন থাকতে পারে, আইনে যখন আমার নামে মামলা করবে 7 লাখ টাকার, তখন আইনে দেবো।
আচ্ছা,
এখন তালাকে কোনো 10 টাকাও সে আমারতে পারবে না।
আপনি যে পেজ চালাতেন সেই পেজের নাকি প্রতি মাসে 1 লাখ টাকা করে দিয়েছে রিয়ামণি, আপনার বেতন দিত।
সে রিয়া মনি যখন প্রতি মাসে আমাকে 8 লাখ 10 লাখ 7 লাখ করে টাকা ঢুকতেছিল প্রতি মাসে, মনে করেন শোনেন আমি 1 লাখ করে টাকা লিখছিলাম, অফিস করে আমি চালানোর জন্য নিতেছিলাম, আমি কার কারণে টাকাটা নিয়ে নিই, যেহেতু সাথে আমার বউ, আমরা ঢাকা শহরে বাড়ি গাড়ি চিন্তা ভাবনা করছি, তাহলে স্যার কাছে টাকা থাকলে সে বাড়ি করবে গাড়ি করবে, তা আমি টাকা 5 লাখ 10 লাখ দিলে আমি তার টাকা নিয়ে কী করবো? আমার চলার কারণে প্রতি মাসে আমি 1 লাখ করে টাকা নিচ্ছি সেখান থেকে।
আপনার হামলার প্রথম যেই ঘটনাটা তখনই কিন্তু পাবলিক তাকে মিন্নি নামে খ্যাতি দিয়েছিল, কিন্তু আপনি কিন্তু তাকে বারবার সরিয়ে নিচ্ছেন এই জায়গা থেকে।
এই পাগল কি ধরে
এখন তো প্রমাণ হয়ে গেল আসলে সেই আসলে প্রকৃত মিন্নি।
ভাই, পাগলটার থামান,
এটা আপনি কেন লুকাইছিলেন?
থামান, থামান।
এটা শোনে কিছু কিছু বিষয় না সিআইডি ভাবে আপনি থাকতে হয় যে তাদের গোপন রহস্যগুলো বের করার জন্য। আমি একটু চুপচাপ ছিলাম, তাদের গোপন রহস্যটা কি, তা গোপন রহস্যটা বুঝতে পারলাম সে তার হ্যাঁ, প্রেমিককে সাথে রাখে সে এই কাজটা করছে, কারণ সে তাকে জামিন করালো, থানার থেকে টাকা পাঠাইলো, তারপরে মনে করেন কালকে তো বের করে আবার যায় মদ খেলো দুইজনে। তার মানে বোঝাই যাইতেছে তাদের সম্পর্কে এই দুইজনের সম্পর্কে মারার পরিকল্পনা, যে অবশ্যই রিয়া মনির সাথে মাস্টার প্ল্যান করে আমাকে সরিয়ে তারা যেন ভালো মতো চলতে পারে, এটাই তাদের মূল উদ্দেশ্য ছিল।
আচ্ছা, এখন কবে মামলা করতেছেন রিয়া মনির নামে, নাকি আগের মামলায়?
মামলা তো অলরেডি আছে, ওই মামলার মধ্যে আমি আসামি হয়ে থাকছি।
এই মামলাতে হিসাবে প্রথম এক নাম্বার আসামি হিসাবে রিয়া মনি থাকবে।
এই মামলায় আসামি, এই মামলায় আসামি, এই মামলার আসামি সে হবে, অন্য কোনো এই মামলার আসামি সে ইচ্ছা করে ভাবে কোনো মামলা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, রিয়া মনি লাইভে বলেছে তাকে আপনি জীবন নাশের একটা হুমকি দিয়েছেন, আসলে কি সত্য নাকি?
স্বতন্ত্রতা এই মামলা সে আসামি। জীবন না হুমকি এই হুমকি, তুই এই মামলাতে জড়িত, তুই আমাকে মারতে চাস তুইও মরবি বলে দিছে এরকম।
এবং সে বলছে যে আপনি প্রতিশোধ পরায়ণ একজন মানুষ, খালি প্রতিশোধ নিতে ভালোবাসেন, আসলে সত্য নাকি?
প্রতিশোধ আপনি যদি আমাকে থাপ্পড় মারেন তাহলে আমি চুপ করে থাকবো না, তাহলে আমি তো আপনার থাপ্পড় মারবো না। আপনি আমাকে থাপ্পড় মারলে একটা মারলে আমি হিরো আলম দুইটা মারার চিন্তা ভাবনা করে, হিরো আলম কোনদিন মার খেয়ে থাকে না।
কিছুদিন আগে কিন্তু ম্যাক্স ছবি বলেছিল যে আপনি কোরআন শরীফ ছুঁয়েও নাকি মিথ্যা কথা বলেন, তাহলে এইটাও কি আবার আগের মতনই করবেন নাকি আগের বার ক্ষমার দৃষ্টিতে দেখেছিলেন?
কোনো ক্ষমার দৃষ্টিতে হয়নি। আজকে আপনারা দেখছেন ডাইরেক্ট তালাক দিয়েছে। আপনারা অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে কাগজ প্রেজেন্ট করে দেবো আমি। ওকে, ধন্যবাদ।
ফ্যান্টাস্টিক কথা।